আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ২২ দফা পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের লক্ষ্য অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন। নিরাপত্তা পরিকল্পনা অনুযায়ী মাঠে নামবে আইনশৃঙ্খলা বাহিনী। রেড, ইয়েলো ও গ্রিন এই তিন জোনে বিভক্ত হবে। ঝুঁকির মাত্রা অনুযায়ী প্রতিটি এলাকায় ভিন্ন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বাহিনী প্রধানদের সঙ্গে বৈঠকে এ সিদ্ধান্ত নেয় ইসি। বৈঠকে আলোচনায় আসে নিরাপত্তা পরিকল্পনা, গোয়েন্দা তথ্য বিনিময়, কালো টাকা ও সাইবার অপতৎপরতা প্রতিরোধের নানা দিক। পাশাপাশি নারীদের প্রতি সাইবার বুলিং প্রতিরোধ, সংখ্যালঘু নিরাপত্তা ও ভুয়া তথ্য মোকাবিলায় আগাম প্রস্তুতির ওপরও জোর দেওয়া হয়। তফসিল ঘোষণার পর সীমান্ত, সমুদ্রপথ ও গুরুত্বপূর্ণ স্থানে বাড়ানো হবে নজরদারি। চিহ্নিত অস্ত্রধারী ও সন্ত্রাসীদের গ্রেফতারে থাকবে বিশেষ অভিযান। নির্বাচন কমিশন জানিয়েছে, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক ভোট নিশ্চিত করাই এখন তাদের প্রধান অগ্রাধিকার।